ইউরোপে আসতে পারলে লক্ষ লক্ষ টাকা ইনকাম, অথচ কাজ না জানলে লক্ষ টাকা ইনকাম করাটা এত সহজ না। এই বিষয়টা অনেকেই জানেন না। ইউরোপে আসার আগে বাংলাদেশ থেকে যে কাজ বা স্কিল শিখে আসলে আপনার উপকারে আসতে পারে, চলুন জেনে নিই। নাম্বার এক, কম্পিউটার ও IT skill. আজকের যুগে কম্পিউটার ছাড়া চলা মুশকিল, তাই Microsoft Office, Word, Excel, PowerPoint এগুলি জানা যেমন জরুরি, তেমনি গ্রাফিক্স ডিজাইনের কাজ জানাটাও জরুরি। এই কাজগুলি জানা থাকলে আপনার ফ্রিল্যান্সিং এবং রিমোট জবের সুযোগ হতে পারে। নাম্বার দুই, হোটেল ও রেস্টুরেন্টের কাজ। ইউরোপের পার্ট টাইম হিসেবে সবচেয়ে বেশি কাজের চাহিদা হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট এবং ক্যাফে হাউসগুলোর মধ্যে। আপনি যদি এই কাজগুলি শিখে আসেন, ইজিলি আপনি পার্ট টাইম এবং ফুল টাইম জব করতে পারবেন। এই কাজগুলির মধ্যে কিছু ক্যাটাগরি রয়েছে, যেমন ওয়েটার, কুক অথবা বারিস্তা, অর্থাৎ কফি বানানোর কাজ। এই কাজগুলি যদি আপনার জানা থাকে, আপনি ইজিলি কাজ পেয়ে যাবেন। নাম্বার তিন, ড্রাইভিং ও গাড়ি মেরামতের কাজ। অর্থাৎ আপনি যদি গাড়ি মেরামতের কাজ জানেন, তাহলে আপনি ইজিলি এখানে কাজ পেয়ে যাবেন, কারণ ইউরোপের প্রত্যেকটি দেশে গাড়ি মেরামতের কাজের অনেক চাহিদা রয়েছে। পাশাপাশি যদি আপনি ড্রাইভিং জানেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকে, সেক্ষেত্রে আপনার এক্সট্রা ইনকামের একটি সুযোগ থাকবে। আপনি বিভিন্ন কোম্পানি বলেন বা কুরিয়ার যে কোম্পানিগুলি আছে, ডেলিভারির কাজ, এগুলি ইজিলি আপনি করতে পারবেন ড্রাইভিং জানা থাকলে। নাম্বার চার, ইলেকট্রিক, প্লাম্বিং ও টাইলস বসানোর কাজ। নির্মাণ খাতে কাজ করতে চাইলে এসব স্কিল খুব কাজে আসে। ইউরোপে এই কাজগুলির মজুরি অনেক ভালো এবং অনেক চাহিদা রয়েছে। নাম্বার পাঁচ, ক্লিনিং ও কেয়ার গিভার ট্রেনিং। বাড়ি বা অফিসের ক্লিনিংয়ের কাজ, এই কাজগুলি ইউরোপে অনেক চাহিদা। পাশাপাশি অসুস্থ এবং বয়স্কদের দেখাশোনা করা, ইউরোপের প্রত্যেকটি দেশে এই কাজগুলির অনেক অনেক চাহিদা আছে। এই কাজগুলির জন্য কেয়ার গিভিং ট্রেনিং খুবই গুরুত্বপূর্ণ। নার্সিং বা কেয়ার ট্রেনিং থাকলে অতি সহজে এসব সেক্টরে কাজ পাওয়া যায় এবং মজুরিও ভালো হয়ে থাকে। নাম্বার ছয়, মোবাইল সার্ভিসিংয়ের কাজ এবং সেলুনের কাজ। এই কাজগুলি যদি আপনার জানা থাকে, আপনি ইজিলি এখানে কাজ পেয়ে যাবেন। কিন্তু অবশ্যই ইউরোপে বৈধ হতে হবে। পাশাপাশি ইউরোপে যেহেতু প্রত্যেকটি দেশে ভিন্ন ভিন্ন ভাষা আছে, ল্যাঙ্গুয়েজ আছে, তো আপনার অবশ্যই ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। অবশ্যই আপনাকে ভাষা শিখতে হবে। ভাষা না জানলে আপনি এই কাজগুলি করতে আপনার সমস্যা হয়ে যাবে। যেহেতু ইউরোপের প্রত্যেকটি দেশে ইংলিশ চলে না, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি বৈধ হতে হবে এবং ভাষা জানতে হবে। এই কাজগুলি শিখে আসবেন ইউরোপে আসার আগে। আর অবশ্যই যে দেশে আসবেন ওই দেশের ল্যাঙ্গুয়েজ নিয়ে প্র্যাকটিস করবেন। আশা করি ইউরোপে আসলে আপনাদের তেমন একটা সমস্যা হবে না প্রাথমিক দিক দিয়ে। তো আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন, তাতে করে অন্যরাও এই বিষয়গুলি জানতে পারবে।